রাজুদার পরোটা খাইতে খুব মজা, তাই রোজ প্রতিদিন ভোরে ছুটে আইসা। রাজুদার পরোটা খাইতে ভালোবাসি, তাই রোজ প্রতিদিন ভোরে ছুটে আইসি।
তাই নাকি?
এই সবাই চুপ কর, স্যার আইছে।
কি রে খাইলু, রাজুদার পয়রোটার গান ধরে দিচ্ছি দেখছি। তুই কি খেতে গেছলি রাজুদার পয়রোটা?
হ্যাঁ স্যার, গেছিলাম, এখনো জিভে জল লাইগা আছে।
হো তাই নাকি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তুই রাজুদার পয়রোটা নিয়ে 1 নম্বরের রচনা বলতো দেখি।
রাজুদার পরোটা খুব মজা ছিল।
ফেঁচি, তুই 2 নম্বরের রচনা বলতো রাজুদার পয়রোটা নিয়ে।
রাজুদার পরোটা অনেক মজা ছিল, সয়কন খাই মন ভইরা খেয়েছি, আরো পরোটা পেলে আমার ভালো লাগতো।
হইকে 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 ভাইটা, তুই রাজুদার পয়রোটা নিয়ে 10 নম্বরের রচনা বলতো দেখি।
স্যার একই বলতেন, রাজুদার পরোটা নিয়ে মাত্র 10 নম্বরের রচনা, আমি 20 নম্বরের রচনা বলে দেবো।
তুইকে যা বলতে বলেছি বল।
রাজুদার পরোটা জগৎ বিখ্যাত।
বলেন কি?
রাজুদার পরোটা খেতে দেশ বিদেশ থেকে লোক ছুটে আসছে, ভোট থাকতে তোমায় লাইন দিচ্ছে। রাজুদার পরোটা খাবার অভিজ্ঞতা আমার সারা জীবন মনে থাকবে। এই পরোটা যখন একবার কামড় মেরেছি তখন আমার জিহ্বার ফ্লেভার গুলো ব্লাড করিতেছিল, কত ভালো লাগছিল। মানে প্রথম বাইতে আমার ত্বকটা ফুটবলের মতো বড় হয়ে গেছিল। আর একটু বড় হলে আমার মনে হয় আমার দুটো ত্বক মাটিতে গড়াগড়ি খেত। আমি এইরকম খাবার কোনো পৃথিবীতেই খাই নাই।
বলেন কি?
বাবার চিকিৎসার জন্য আমেরিকায় গিয়েছিলাম, আমেরিকাতেও এত সুন্দর খাবার পাওয়া যায় না। দাদুদার পরোটা এতই সুন্দর খেতে, আমার এই ছোট্ট মুখ দিয়ে বোঝানোর কোনো ভাষা নেই।
তাই নাকি?
যখন পরোটাটা হাতে নিয়েছিলাম তখনও আমার হাতে মজা ছিল। কি মজা, কি মজা, মানে চরম মজা স্যার, চরম মজা।
বলেন কি?
রাজুদার পরোটা এত থেন ছিল যে আমার এক সপ্তাহ হাত দেওয়ার পরও সেই গন্ধ আমার হাত থেকে যায়নি, এখনো গন্ধ পাচ্ছি তুকলাই।
হ্যাঁ ভাইটা, তুই কি বলিস? তাহলে তো রাজুদার দোকানে যেতেই হয়।
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি, মানে স্যার এতই মজা আমি বোঝাতে পারছি না স্যার নিজের ভাষায়।
আচ্ছা আচ্ছা থাক, তুই কি আর বোঝাতে হইবে না, বস তুই। ব্লু, তুই বলতো রাজুদা পেঁয়াজকে কি বলে?
স্যার, রাজুদা পেঁয়াজকে আইপেল বলে।
হইকে হইকে, ঠিক আছে ঠিক আছে। হায় রে ঘেটু, তুই বলতো রাজুদা খইটায় পরোটা বিক্রি করে?
স্যার, রাজুদা শিয়ালদায় পরোটা বিক্রি করে।
হইকে হইকে, বস বস বস। ফেসি, তুই রাজুদার কয়টা ডায়লগ জানিস রে?
স্যার, রাজুদার আমি অনেক গুইনো ডায়লগ জানি।
তাই নাকি?
ঠিক আছে, তুই একটা একটা করে বল তো দেখি ডায়লগ গুলো।
পারবে এইভাবে কেউ কলকাতার বাজারে 3 পিস 20 টাকা, আনলিমিটেড সবজি দিয়ে আনলিমিটেড সয়াবিন বড়ি পাইলাম, ফাটিয়ে দেবো আজকে কলকাতা।
হইকে হইকে হইকে, ফাইটা তুই একটা ডায়লগ বল তো দেখি।
আগে খাও পরে পয়সা। আরে দাদা, দেখলে হবে না, খেতে হবে। তিনটে পরোটা 20 টাকা, আনলিমিটেড সবজি, খালি খাও।
হইকে হইকে, কালু তুই রাউদার পরোটা খোলার ডায়লগটা বল তো।
এই তো গোডাউন খুইলে গেছে, গোডাউন খুইলে গেছে।
ঘেটু তুই রাজুদার ভাইরাল ডায়লগটা বল তো দেখি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা তেদ্দ ডিম, এক টুকরো পেঁয়াজ, 30 টাকা।
হ্যাঁ ব্লু, রাজুদার পরোটার দাম যখন বাইরে গেল তখন ডায়লগটা বল তো দেখি।
একটা প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 নয় 40 টাকা।
ওইকে ওইকে, সব ঠিক আছে, রাজুদার রচনা কে বলবি বল।
স্যার, আমি বলতি রাজুদা রচনা।
হ্যাঁ হ্যাঁ, ওইকে ওইকে, বল বল বল।
রাজুদা খুব গরিব ঘরের লোক। রাজুদার বাড়ি বনগাঁ লাইনে। রাজুদা বনগাঁ লোকাল থেকে বাড়ি ফেরে। রাজুদা শিয়ালদায় টাটকা পরোটা বিক্রি করে রোজ। রাজুদা শিয়ালদা স্টেশন থেকে ভ্যানে করে পরোটা নিয়ে আটে, আর পরোটা বিক্রি হয়ে যাওয়ার পর ভ্যানে করে ফের শিয়ালদায় ফিরে যায়। রাজুদার বাড়িতে একটাই ফোন, রাজুদা এবারে একটা নতুন ফোন কিনেতে। রাজুদার ফেসবুকে একটা পেজ আছে, সেটাকেও কেউ কাটি করে দিয়েছে। রাজুদা এর জন্য খুবই চিন্তায় আছে। রাজুদার প্রিয় খাবার বিরিয়ানি। রাজুদা ফুড ব্লগারদের তলায় বিরক্ত হয়ে আছে। ফুড ব্লগার দেখলি রাজুদা খেপে যাচ্ছে। ফুড ব্লগারদের অত্যাচারে রাজুদার দোকান বন্ধ হয়ে গেছে। রাজুদা এখন অন্য জায়গায় বসতে। কোন কোন ফুড ব্লগার আবার রাজুদার নামে বদনাম দিচ্ছে। কে বলতে রাজুদার পরোটায় গরুর মাংস, কে বলতে তোয়ারের মাংস, কে বলতে কুকুরের মাংস, কে বলতে শিয়ালের মাংস, সব মিশে আছে। ফোন পে পরোটা কাকুর রাজুদার তাতে খিতাতে। তে বলে রাজু ফাদু খাদু কাউকে চিনি না, রাতের কাছে দিনে বাতি।
ওইকে ওইকে ওইকে, চুপ কর চুপ কর, হয়েছে হয়েছে।
তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে তোমরা সব বলো। আমরা কেমন উত্তর দিলুম রাজুদার পরোটার। হাই, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কইরা যাও। ছয় ভাই মিলে পাশে থাকো, একসাথে চলি আমরা ছয় ভাই।